জগদ্ধাত্রী পূজার মহাষ্টমীর সন্ধ্যায় মহেশতলার বাটানগরের নবজাগৃতি ক্লাবের জগদ্ধাত্রী পূজার জমকালো উদ্বোধন হলো। এবছর তাদের পূজার দশমতম বর্ষে পদার্পণ করল। এবছরে তাদের ভাবনা চতুর্ভুজা ত্রিনয়নী। এদিন সন্ধ্যায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেশতলা পৌরসভা 34 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা পূজার প্রধান উপদেষ্টা গোপাল সাহা, মহেশতলা টাউন সভাপতি অভিজিৎ মুখার্জি, বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা শ্রী তাপস চক্রবর্তী, পৌরপিতা সুকান্ত বেরা সহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা উপস্থিত ছিলেন। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে প্রকাশ্য মঞ্চ থেকে 34 নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহা এসআইআর নিয়ে তীব্র কটাক্ষ করেন। এর পাশাপাশি সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দেন তিনি। বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা শ্রী তাপস চক্রবর্তী জগদ্ধাত্রী পূজার মঞ্চে এদিন তার মূল্যবান বক্তব্যে ভারতবর্ষের রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী থেকে প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি সহ দেশের সকল নাগরিকের সুস্থতা কামনা করেছেন জগদ্ধাত্রী মায়ের কাছে। এদিন মঞ্চে অনুষ্ঠানের মূল উদ্যোক্তা শেখ জনির প্রশংসা করেন সকল অতিথি। মহেশতলা থেকে শেখ সাবিরের রিপোর্ট, SS star news.
Batanagar নবজাগৃতি ক্লাবের দশমতম বর্ষের জগদ্ধাত্রী পূজার বরণ করে নেব বাবাইদা অর্থাৎ সৌমিক গুপ্তাকে। বরণ করে নেওয়ার জন্য মঞ্চে আসছে। আমরা অসংখ্য ধন্যবাদ।
চলছে বাটানগর নবজাগৃতি ক্লাবের দশমতম বর্ষের শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার শুভ উদ্বোধনী অনুষ্ঠান।
নবজাগৃতি ক্লাব সত্যি ধন্য, কৃতজ্ঞ।
এই
অসংখ্য ধন্যবাদ।
প্রথমে সবাই মিলে আমরা মাকে আমরা করজোড়ে আমাদের সবাইকে নমস্কার। মা, সবাইকে ভালো রেখো, সবাইকে সুবুদ্ধি দাও, সবাই যেন ভালো থাকে। সে ভারতবর্ষের রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী এবং আমাদের প্রিয় আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় নেতা অভিষেক, সবাইকে ভালো রাখো, সবাই সুস্থ থাকুক, কেউ যেন কারোর বিরুদ্ধে না বলে, দ্বন্দ্ব যেন নয়। আমরা ভারতবাসী, আমরা সবাই ভারতবর্ষে থাকবো। আমরা কেউ জগদ্ধাত্রী পুজো করব, কেউ ঈদ করব, কেউ আমরা যীশু খ্রিস্টের আবার উৎসবে পালন করব। সুতরাং এটাই ভারতবর্ষ। সেই ভারতবর্ষে এই এত মানুষ আছে, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা আর গুজরাট থেকে নাগাল্যান্ড, সব রাজ্যের ভাষা আলাদা, সব রাজ্যের খাদ্য তালিকা আলাদা, সবার পোশাক কিন্তু আলাদা, কিন্তু আমরা সবাই এক। তাই আজকে মাকে সামনে সবাই মিলে আমরা শপথ নেই, মা, আজ আমরা বাংলায় যারা আছি, সারা ভারতবর্ষে যারা আছি, আমরা যেন সর্বদা সবাই এক থাকতে পারি, আমাদের মধ্যে যেন কোনো বিষয় নিয়ে দ্বিধা বা দ্বন্দ্ব না হয়, সবাই এক থেকে মা তুমি শুধু একটু আমাদের আশীর্বাদ করো।
তো বিশেষ করে একটাই কথা বলবো যে পুজোর মধ্যে যখন হচ্ছে তখন সবাই জগদ্ধাত্রী পুজোটা আনন্দ করতে চায়, কিন্তু আনন্দের মাঝেও কোথাও আমাদের এখন একটা নিরানন্দ হচ্ছে, কারণ এখন মানুষ পুজোর থেকেও জগদ্ধাত্রী পুজো যখন হচ্ছে তার থেকে জগদ্ধাত্রী পুজোকে মানুষ ভুলে গিয়ে এখন কিন্তু এসআইআর এর কথা ভাবছে যে আমাদের আগামী দিন আমরা যারা একসাথে থেকেছি কালকে কার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে। মানুষ যখন জগদ্ধাত্রী পুজো নিয়ে একটু আনন্দ করবে তখন কিন্তু সব মানুষের বেশিরভাগ জায়গায় আমি দেখছি সাইবার ক্যাফেতে লাইন পড়ে গেছে এসআইআর এর জন্য, মানুষ অন্য হয়ে তার ডকুমেন্ট খুঁজছে এবং অনেক বয়স্ক মানুষ আমাকে ফোন করেছে এবং তারা বলছে এই ডকুমেন্টটা আমরা কোত্থেকে পাবো, কিভাবে পাবো। মানুষ কিন্তু চিন্তায় আছে। কালী পুজোর পরে যে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, মানুষ ভেবেছিল একটু যে পুজোগুলো এই পুজোটাকে আমরা একটু আনন্দ করব, কিন্তু মানুষের এখন যে মানুষটা তা ভাবছে তার আগামী দিন সে তার দেশে তার পাড়ার নাগরিক থাকবে কিনা। পুজোর আনন্দ সবার কেটে গেছে। তো বিশেষ করে আমাদের সাংসদ আজকে এক বার্তা দিয়েছেন, যেই বার্তায় তিনি বলেছেন যে 4 তারিখ থেকে যে এসআইআর বাড়ি বাড়িতে ফর্ম বিলি হবে, আমি এই ক্লাবের প্রত্যেকটা সদস্যদের এবং আমাদের সবাইকে বলবো যে পুজোয় যেমন আমরা একসাথে সবাই মিলে করি, এই এসআইআর এর বেলাও কিন্তু আমাদের একসঙ্গে থাকতে হবে। এসে করোনার সময় আমরা টিম অভিষেক ব্যানার্জি মহেশতলা মানুষের পাশে ছিলাম, প্রত্যেকটা মানুষের আমফান ইয়াস প্রত্যেকটা জায়গায় আমরা মানুষের পাশে ছিলাম, প্রত্যেকটা জায়গায় মানুষের পাশে থেকেছি। সাধারণ মানুষকে চাল বিতরণ থেকে শুরু করে ক্যান্টিন চালানো থেকে ওষুধ নিয়ে যাওয়া থেকে শুরু করে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে আমফানে তার ঘর ভেঙে যাওয়াতে ঘরকে করে দেওয়া থেকে শুরু করে গাছ কেটে দেওয়া থেকে শুরু করে কিন্তু টিম অভিষেক ব্যানার্জি মহেশতলার ছেলেরা কিন্তু সব করেছে। আমাদের কিন্তু আগামী দিন এক বড় যুদ্ধ হচ্ছে এসআইআর। আমরা বুক ঠুকে বলতে চাই, আমরা এই পাড়ায় যারা পুজো করছি আমরা কেউ বাইরের নয়, আমরা এই পাড়ার, আমরা এই ভারতীয়, আমাদের সবারই ভোটার কার্ড আছে। এই ভোটার কার্ড যারা বাদ দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে, যাতে আমরা যাকে দেখে এসেছি সে যাতে বিদেশি নাগরিক হয়ে গেল, তাকে কোথায় পাঠাবে কি করবে সেটা কিচ্ছু বলছে না। তাই বিশেষ করে সবাইকে বলবো, টিম অভিষেক ব্যানার্জির মহেশতলার সমস্ত সদস্যই এখানে অনেক সদস্য আছে, তো কিন্তু মানুষের পাশে থাকতে আমাদের হবে।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.